নবীজি বলেন আমি কিভাবে অপেক্ষা করবো সিংগাওয়ালা আশিঙ্গা মুখে নিয়ে হেনা জমা হাতা মাথাটা ঝুকিয়ে রাখছে ওয়া কান খারা করে রাখছে ইয়ান তাজির হিয়েন ফুখা অপেক্ষায় আছে কখন আদেশ করবে সয়ান ফুখা আদেশ করা মাত্র সিংহাই ফু দিবে এই টেনশনে আমি আনন্দ করার সুযোগ পাই না আল্লাহর বড় জিনিস রেষ্ট তিনি বলেন আমি আনন্দ করি কিভাবে শিংগাওয়ালা শিংগাটা মুখে নিয়ে মাথাটা চুকিয়ে কানটা খাড়া করে হুকুমের অপেক্ষা আছে হুকুম দেওয়া মাত্রই সিংগায় ফু দিবে এই পেরেশানিতে আমি নবী আনন্দ করার সুযোগ পাচ্ছি না তো তিনি সিংহাটা মুখে নিয়ে অপেক্ষা আছে সিংহা কি জিনিস তিরমিজি শরীফের চব্বিশশো তিরিশ নাম্বার হাদিস দুই এই হাদিসের মধ্যে আসছে

নবীজি বললেন কর্ণুর নিয়ন ফাকুফি সিংহা হবে একটা সিংহের মতো এই সিংহের মধ্যে ফু দেওয়া হবে নবীজি বললেন সিংহা একটা সিংহের মতো এই সিংহের মধ্যে ফু দেওয়া হবে তার সিরে এটার অনেকগুলো ছিদ্র অসংখ্য অগণিত ছিদ্র থাকবে ওই কি পরিমাণ আল্লাহ ভালো জানেন সিংহা যখন প্রথম ফুটা দেওয়া হবে সুরায় হাফ পর তেরো থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন যখন সিঙ্গায় ফু দেওয়া হবে একটা ফু ওদা আল্লাহর আলমিন বলেন সিংহায় একটা ফু দেওয়া হবে যখন তখন এক ধাক্কায় জমিন পাহাড় সব টুকরা টুকরা হয়ে যাবে এক ধাক্কায় জমিন পাহাড় সব টুকরা টুকরা হয়ে যাবে সিংহায় যখন ফু দেওয়া হবে আল্লাহ বলেন সেদিন যা ঘটার ও ঘটে যাবে সেদিন যা ঘটার ঘটে যাবে আসমানের দিকে তাকায় দেখেন কোন ছিদ্র নাই মাঝে মাঝে তাকাবেন দেখবেন আসমানে কোন ছিদ্র নাই সরে মুলকে আল্লাহ বলেন ইল বস ভাল তবা ফুতুর আসমানের দিকে তাকায় দেখাতো কোনো ছিদ্র খুঁজে পাও কিনা সুমর জি আল বাসর কর কর তাইন আবার তাকাও আবার তাকাও ইয়ানতালিব আলাইকাল বাসালু খাসিআ তোমার কাছে পরাজিত হয়ে দৃষ্টি ফিরে আসবে এটা কোন সিদ্র খুজে পাবে না এখন আসমানে আমরা সিদ্র বাইনা আল্লাহ বলেন কেন বাউনা ওয়াজালনা আসমা সাকফাম মাহফুজ আমি তোমাদেরকে হেফাজত করার জন্য এই আসমানটা ছাদ বানায়া দিয়েছি তাল্লা বললেন এদতে সিদ্র তালাশ করো পাবে না এই আল্লাহ বলছেন শিঙ্গায় যখন ফু দিবে ওয়ান শাকাতিস সামা উফাহিয়া ইয়াউমা ইযি মু আসমান টুকরা টুকরা হয়ে চৌচির হয়ে অচল হয়ে যাবে দুর্বল হয়ে যাবে আসমান উপরে আরশ আল্লাহ বলেন ওয়াল মালাক ওয়ালা আরজা ইহ আসমানের চতুর্পাশে ফেরেশতারা থাকবে ওয়াহমিল আরশা রব্বিকা ফাওকাহুম ইজিন সামানিয়া আল্লাহ বলেন আপনার রবের আরশটা 8 জন বহন করে রাখবে কয়জন ফেরেস্তা আটজন ফেরেস্তা বহন করে রাখবে তাহলে এখান থেকে বুঝলাম জমিন পাহাড় আসমান সব শেষ প্রথম ফুয়ে দ্বিতীয় ফু যখন দেওয়া হবে আল্লাহ বলেন ফাইদাল দ্বিতীয় ফু দেওয়ার পর সবাই মাঠে দাঁড়াবে একজন আরেকজনকে দেখবে কেয়ামতের মাঠে এটা কিভাবে কেয়ামতের মাঠে আমাদের উপস্থিতিটা হবে সই বোহারির ছয় হাজার পাঁচশো সাতাইশ নম্বর হাদিসের বর্ণনা আম্মাজান আয়েশা সিদ্দীকাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহশারুনা হাফাতা উরাতান গুরলা কিয়ামতের মাঠে তোমাদেরকে উপস্থিত করা হবে খালি পায়ে উরাতান নগ্ন দেহে মানে শরীরে কাপড় থাকবে না পায়ে জুতা থাকবে না গুরলা খতনা বিহীন উপস্থিত করা হবে আম্মাদান আয়েশা সিদ্দিকারদী আল্লাহ তালা আলহা নবীজীকে বললেন আর রিজালুয়াল নিসা ইয়ান ইলাহাবাদ হুজুর নারী পুরুষ একসাথে থাকবে একজন আরেকজনের দিকে তাকাবে এটা লজ্জার বিষয় নবীজি বললেন আল্লামরু আসাদ্দমিন ঈগু হিম্মা হুম জাক আয়েশা ওই দিনের বিষয়টা এত ভয়ঙ্কর যা মানুষের কল্পনায় আসবে না মানে আমি আপনি আমরা সবাই মনে করেন আজকে মসজিদে যারা আছি সব কাম কাজ বাদ দিয়া মরণ পর্যন্ত শুধু চিন্তা করে যাবো কেমন ভয়াবহ হতে পারে নবীজি বলেন তোমাদের চিন্তা শেষ হবে এরপরেও কেয়ামতের ভয়াবহতার ব্যাপারটা তোমাদের চিন্তায় আসবে না তো নবীজি বলেন আয়সা সেই দিন চিন্তার চাইতেও ভয়ঙ্কর হবে পরিস্থিতিটা তুমি তো এই চিন্তা করার সুযোগও পাবে না মানুষ তো এই চিন্তার সুযোগও পাবে না যে পাশের জন কে এটা দেখার সুযোগ পাবে না নিজের নিয়ে এত পেরেশান থাকবে পাশের জনের গায়ে কাপড় আছে না নাই এটা দেখারও সুযোগ পাবে না মাঝে মাঝে আমি চিন্তা করি এটা কিভাবে সম্ভব দুইজন পাশে একজন আরেকজনের দিকে তাকাবে না হ্যাঁ নবী বলছেন যে এটা এতটা ভয়াবহ দিন হবে সেদিন পেরেশানিতে প্রত্যেকে নিজের চিন্তায় থাকবে কেউ কারো চিন্তা দেখাবে না কি হয় না হয় এটা দেখারও সুযোগ পাবে না চিন্তা করেন তো কতটা আপনার এরকম হলে পাশের দিকে তাকানো যায় তো এইভাবে আপনার কে আমাদের মাঠ কায়ম হবে মাঠে যারা জাহান্নামি হবে আল্লাহ হেফাজত করেন যারা জাহান্নামি হবে তাদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই মুহূর্তে যেন ওই খাতায় কারণ নাম থাকলে আল্লাহ নামটা কেটে দেন صحيح بخاري 6532 نمبر حديث عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يعرق الناس يوم القيامة حتى يذهب عرقهم سبعين زراعا মানুষগুলা ঘামাবে এত পরিমাণ ঘাম হবে জাহান নামি দেন পর্যন্ত তার ঘাম হবে তার ঘাম এত পরিমাণ হবে ইউলজিমুহুম না কান এই মুখ নবীজি বলেন মাথাটা চেহারাটা ঘামের নিচে যাবে কান পর্যন্ত বসবে একবার ঘামের নিচে যাবে আবার ঘামের উপরে উঠবে এইভাবে ঘামের মধ্যেই হাবু ঢেতে সেই বুঘারের চার হাজার সাতশো বারো নম্বর হাদিস আসছে আদম নবী নুহ নবী ইব্রাহিম নবী মুসানবী ইসা নবী বলেছিলাম আমি গত সপ্তাহে মনে হয় যে প্রত্যেক নবী বলবে ইন্ন রাব্বি কদ গাদাবা আল-ইয়াউমা গাদবান লাম ইগদাব ক্বাবlahু মিসলা ওয়া লা ইগদাব बा'দাহু মিসলা রব আজকে এত রেগে আছে এরকম রাগ আগেও করে নাই পরেও কোনদিন করবে না এত পরিমাণ রেগে আছে আদম নবী বলবে আমি আমার টেনশনে আসি অন্য কারো কাছে যাও নূহ নবী ইব্রাহিম নবী মূসা নবী এরা বলবে আমি আমার টেনশনে আসি অন্য কোথাও যাও আল্লাহ সেদিন কি করবেন আল্লাহু আকবার রাব্বুল আলামিন বুখারীর 4812 নম্বর হাদিসে আছে ইয়াকাবিযুল্লাহুল আরদা ওয়া বিয়ামিনি আল্লাহ জমিনটা কবজায় নিবে পুরা জমিনটা কবজায় নিবে আল্লাহ পুরা জমিনটা কবজায় নিবে আল্লাহ কত মহান জমিন কবজায় নেবার বল ওয়া ইয়াতফিস সামাওয়াতি বিয়ামিনি আল্লাহ তার কুদরতি ডান হাতে পুরা সবগুলা আসমান পেচায়া পুরা সবগুলা আসমান পেচায়া কুদরতি ডান হাতের মধ্যে নিয়ে নিবে তো আসমান আর জমিন কব্জায় নেওয়ার পর কেমতের মাঠে আল্লাহ ডাক সবাই বলবে মালিক কি বলবে বলেন কি বলবে এই কাকে বলে দেখো দেখো জমিন আসমান সব আমার কবজায় আমি বাচ্চা তুমি তো আসমান জমিনও কব্জায় কবজায় নিতে পারো না দেখো আমাকে আমি বাদশাহ এই না মুলুকুল আর ওই দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় আল্লাহ বলবেন কোরআনে আছে আল্লাহ বলবেন নিবানিল মুলকুল লেউম আজকে রাজত্ব কার চব্বিশ পর সাত নম্বর বিশটা একদম শেষের দিকে আছে আজকে রাজত্ব কার বলো সবার সামনে দিয়ে আওয়াজটা যাবে নবী বলেন অলি বলেন রাজা বাদশাহ গাউস কুতুব সবার সামনে দিয়ে সব মাথাটা নিচের দিকে দিয়ে রাখবে আল্লাহ জবাব দিবে ক্ষমতাধর প্রতাপশালী এক আল্লাহ রাজত্ব আজকে আর কারো রাজত্ব নেই কেয়ামতের ময়দানে মানুষগুলা যখন উপস্থিত করবে এর মধ্যে যাদের সবচেয়ে বেশি শাস্তি হবে তাদের মধ্যে এক শ্রেণী হবে যারা মানুষকে সৎ কাজের আদেশ করত অসৎ কাজ থেকে নিষেধ করত তারা মানে এক শ্রেণী হবে বক্তা ভালো কাজের কথা বলতো ওয়াস করতো জুমান নামাজে পড়ায় পড়াইতে আইসা বলতো আপনারা ফজর পড়েন জোড় পই আসর কিন্তু কিন্তু খদিব সাহেব না আমি নিজেই বলি না এরকম যদি হয় رسول الله صلى الله عليه وسلم بولن بوهاري مسلم ابو داود شو حديث الاكاديك كتاب الحديث درس اسامه ابن زيد رضي الله تعالى عنه بولنا قال رسول الله صلى الله عليه وسلم يجاء بالرجل يوم القيامه فيلقى في فی النار قيامة ميدان এক ব্যক্তি জানা হবে فتندلك اقطاب بطنه পেটের নারী গুলা বের হয়ে যাবে আমাদের মাঠে আইনা ঝামদামে ফেলানোর পর নারী বুড়ি বের হয়ে যাবে সয়া দৌড়ুল হাউলাহা কামায়া দৌরুল হিমারুবির রহা নারী চারপাশে ওই ব্যক্তি ঘুরতে থাকবে যেইভাবে গাধা তার চাকীর চারপাশে ঘুরবে এইভাবে ওই ব্যক্তি তার নারী গুলার চারপাশে ঘুরবে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে এমন অবস্থা হবে অন্য জাহান তার কাছে আসবে অন্য জাহান কি সুখে আছে আপনারা অন্য জাহান কি সুখে আছে না সুখে তো নাই অন্য জাহান নামীরা তাকে দেখতে আসবে তো বুঝেন সে কি পরিমাণ ভয়ঙ্কর অবস্থা আছে সব তার কাছে এসে জমা হবে আইসা বলবে তোমারে তো চেনা চেনা লাগে আলম তাকুন তা মুরুনা বিল তুমি ওই ব্যক্তি না আমগরে ঘরে সব আদেশ কর্তা আমরা না হয় পালন করি নাই তাই যার নামে তুমি তো ওই ব্যক্তি যে আম ঘরে বলতা ভালো ভালো কথা তুমি তো সেখান আনিল মুনকার অসোগ কাজ থেকে নিষেধকর্তা তুমি তো সে তো আস্তে তুমি এখানে কেন অলা বালা ওই ব্যক্তি জবাব দিবে হ্যাঁ আমি সে বন্ধু আ মরুকুম বিল মা রুফ আমি তোমাদেরকে সব আদেশ করতাম ওয়া আ তি আমি নিজে করতাম না আমি নিজে পালন করতাম না ও কার তোমার আমি তোমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম আমি নিজে অসৎ কাজ করতাম এই ব্যক্তিকে কেয়ামতের ময়দানে যাদের সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি হবে তাদের একজন হবে এই শ্রেণীর মানুষ যারা মানুষকে ভালো কথা বলতো কিন্তু নিজেরা পালন করত না মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করত কিন্তু নিজেরা অসৎ কাজ করত। তো কেয়ামতের ময়দানের ব্যাপারে যা বুঝলাম কেয়ামত হবে এই জ্ঞান কার কাছে ক্যামতটা আল্লাহ সময় মতো প্রকাশ করবেন ক্যামত কিবারে হবে কোন বছর আল্লাহ জানে কোন শুক্রবার আল্লাহ জানে তাহলে কোন বছর কোন শুক্রবার কে জানে কেমত কাদের উপর হবে সবচেয়ে নিকৃষ্ট ক্যামতের আলামত হিসাবে মাহদি আসবে মাহদি কে হবে বলেন যার সাথে নবীর বক্তব্য মিলে যাবে বলেন মাহদি কে হবে আবার মাহদি কে হবে যার সাথে নবীর বক্তব্য